আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আমিও মহান আল্লাহ পাকের রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে আমি তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম নতুন আরেকটি ভিডিওতে। আর আজকের এই ভিডিওটা হচ্ছে একটি লেটারের মাধ্যমে সব letter লেখার নিয়ম। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবে। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করো নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করে দাও, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওকে, তো letter writing ফর্মুলাতে আজকে যেই ফরম্যাটটা তোমাদের মাঝে শেয়ার করব, এই ফরম্যাটটা হান্ড্রেড পারসেন্ট মানসম্মত একটা ফরম্যাট। এই ফরম্যাট পরীক্ষায় লিখে আসলে তুমি অবশ্যই ফুল মার্কস পেয়ে যাবে। তো আজকের এই letter দিয়ে তুমি সকল letter লিখতে পারবে, যেমন preparation of exam, plan after exam, brilliant result, condolence, hospitality, advice, invitation, importance, visiting place. এরকম যাবতীয় যত letter পৃথিবীতে আছে সমস্ত লেটারই তুমি পরীক্ষায় লিখে ফেলতে পারবে। ওকে, তবে সেটা কিন্তু অবশ্যই ইনফর্মাল letter হতে হবে, not formal letter. ওকে, তো দেখো letter লেখার শুরুতে তোমাকে অবশ্যই প্রথমে যে জিনিসটা নির্বাচন করতে হবে সেটা হচ্ছে ডেট বা তারিখ। তুমি যেদিন এই লেটারটি লিখতেছো সেদিনকার ডেট দিয়ে দিবা, যেমন ছয় অক্টোবর দুই হাজার চব্বিশ, six October twenty twenty four. এরপরে অবশ্যই অ্যাড্রেস লেখার পালা, তুমি তোমার অ্যাড্রেসটা লিখে দিবা। এইখানে অ্যাড্রেস লিখতে গেলে প্রথমত তোমার গ্রামের নাম দিতে হবে, তারপরে পোস্ট, তারপরে জেলার নাম। জাস্ট এতটুকু লিখলে চলবে। যেমন ধরো ছোট বাসালিয়া গালা টাঙ্গাইল। এরপরে যার কাছে লেটারটি লিখতেছো তাকে ডিয়ার বলে সম্বোধন করা, যেমন dear Akash. At first take my cordial salam, শুরুতেই আমার আন্তরিক সালাম নিও। I hope you are well, আমি আশা করছি তুমি ভালোই আছো। I am also well by the grace of Allah, আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। ইন your last letter, তোমার গত চিঠিতে you wanted to know about gap, অর্থাৎ এই গ্যাপে যে বিষয়টি বন্ধু জানতে চেয়েছে সেই বিষয়টির নাম বসায় দেওয়া। ওকে, অথবা in your last letter I came to learn about gap, যে বিষয়টি বন্ধু তোমাকে জানিয়েছে সেই বিষয়টির নাম এখানে বসায় দেওয়া। ঠিক আছে, অথবা হতে পারে in this letter I am inviting you on the occasion of, যে উপলক্ষে দাওয়াত দেওয়া হচ্ছে তোমার বন্ধুকে সেই বিষয়টার নাম এখানে বসায় দিবা। ওকে, এইবার তুমি কি লিখবে যে I am writing briefly about it, এই সম্পর্কে আমি তোমাকে সংক্ষেপে লিখছি, এই সম্পর্কে আমি তোমাকে সংক্ষেপে লিখছি। এরপরে ডট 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 অংশ, এই ডট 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 অংশে কি আছে, এইখানে যে লেটারটা আসছে সেই লেটারের নামটা জাস্ট তুমি বসায় দিবা। ঠিক আছে, এখন আমার মনে হয় এখানে তোমাকে আরো একটু খোলাসা করলে ভালো হয় প্রথম গ্যাপে কি ছিল? যেই বিষয়টি বন্ধু জানতে চেয়েছে, এটা ছিল প্রথম গ্যাপে ছিল। তার মানে যে বিষয়টি বন্ধু জানতে চেয়েছে, বন্ধু তোমার কাছে জানতে চাইতে পারে প্রিপারেশন অফ এক্সাম, অর্থাৎ তোমার পরীক্ষার প্রস্তুতি সম্পর্কে জানতে চাইতে পারে, অথবা প্ল্যান আফটার এক্সাম, তুমি পরীক্ষার পরে কি করবা এটা জানতে চাইতে পারে। তো এই বিষয়ে তুমি তাকে লিখবা। আবার বন্ধু তোমাকে জানিয়েছে, এটার মানে কি? যে বন্ধু তোমাকে তার ব্রিলিয়ান্ট রেজাল্ট সম্পর্কে জানাইছে, যে সে ভালো রেজাল্ট করছে এটা সম্পর্কে জানাইছে, অথবা বন্ধু তার পিতা বা মাতা মারা গেছে সেই সম্পর্কে তোমাকে জানাইছে। তো এর মানে কি? যে বন্ধু তোমাকে জানিয়েছে, চিঠি মারফত জানিয়েছে। আবার অনেক বিষয় কি হতে পারে, দাওয়াত হতে পারে, যেমন ম্যারেজ সেরিমনি, বার্থডে পার্টি, এগুলো কি দাওয়াত, ঠিক আছে? আশা করি এই তিনটা বিষয় তুমি বুঝতে পারছো যে কখন কোন বিষয়টা দিবা। আচ্ছা, এরপরে ডট অংশে তুমি অবশ্যই কিছু কথা লিখতে হবে। আচ্ছা, যারা বানায় লিখতে পারো না তারা কিভাবে লিখবা বা কি লিখবা সেটা আমি এই ভিডিওর শেষের দিকে বলে দেবো। আচ্ছা, এরপর তুমি কি লিখবে? যে নো মোর টুডে, আজ আর নয়, টেক কেয়ার your self, ভালো থেকো, ইয়োর. এবার এইখানে নিচে যা তুমি তোমার নামটা বসায় দিবা, যেমন সিয়াম। এরপরে অবশ্যই তোমাকে অবশ্যই কি করতে হবে, একটি খাম এঁকে দিতে হবে। তুমি স্ক্রিনে যে টাইপের খাম দেখতে পাচ্ছ এই রকম করে একটি খাম অবশ্যই এঁকে দেবে এবং এটাকে ফিল আপ করে দিবে। ওকে, আচ্ছা, এখন আমি তোমাকে বলছিলাম, কি বলছিলাম যে শর্ট ডেসক্রিপশন। ধরো প্রিপারেশন অফ এক্সাম চলে আসছে, তাহলে তুমি এই ডেসক্রিপশন বসায় দিবা। প্ল্যান আফটার এক্সাম চলে আসছে, তাহলে তুমি এই ডেসক্রিপশন বসায় দিবা। ব্রিলিয়ান্ট রেজাল্ট চলে আসছে, তাহলে তুমি এই ডেসক্রিপশন বসায় দিবা। কন্ডোলেন্স চলে আসছে, তাহলে তুমি এই ডেসক্রিপশন বসায় দিবা। হসপিটালিটি চলে আসছে, তাহলে তুমি এই ডেসক্রিপশন বসায় দিবা। অ্যাডভাইস চলে আসছে, তাহলে তুমি এই ডেসক্রিপশন বসায় দিবা। ইনভাইটেশন চলে আসছে, তাহলে তুমি এই ডেসক্রিপশন বসায় দিবা। ইম্পর্টেন্স নিয়ে কোনো কিছু চলে আসছে, তাহলে সেটা তুমি এই ডেসক্রিপশন বসায় দিবা। ভিজিটিং প্লেস চলে আসছে, তাহলে তুমি এই ডেসক্রিপশন বসায় দিবা।